বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশে আগামী 16ই জুলাই কিন্তু রায় হতে চলেছে, অন্তিম রায় হতে চলেছে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাগুলোর। এর মধ্যেই জীবন কৃষ্ণের জামিন কিন্তু সুপ্রিম কোর্টে সম্পন্ন হলো। সিবিআইয়ের সমস্ত রকমের অনুরোধ, সমস্ত রকমের দাবি উপেক্ষা করে সুপ্রিম কোর্ট কিন্তু জীবনকৃষ্ণ সাহাকে নির্দোষ প্রমাণ করে জামিনে তাকে ছাড় দিলেন। এবং এই জীবনকৃষ্ণ সাহা কিন্তু নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম একজন সাক্ষী হিসাবে সিবিআই তুলে ধরেছিল। আপনাদের মনে আছে কিনা, তার বাড়ি যখন ঘেরাও করা হয়েছিল তার মোবাইল ফোন দুটো তিনি পার্শ্ববর্তী পুকুরে ফেলে দিয়েছিলেন। তারপরে মামলা গড়ায় হাইকোর্ট, হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টে তিনি কিন্তু প্রায় অনেক দিন জেলবন্দি থাকলেন এবং তারপরে আজকে সুপ্রিম কোর্ট কিন্তু তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর একটার পর একটা কিন্তু কোনোটাই সারবত্তা পেলেন না এবং তাকে কিন্তু নিয়োগ দুর্নীতি মামলায় তাকে জামিন দেওয়া হলো। শুধু তাও নয়, বড়োয়ার বিধায়ক তিনি তৃণমূলের, সেই বড়োয়ায় তাকে ঢুকতে বাধা দেওয়ার আর্জি করেছিল সিবিআই, কিন্তু সেই আর্জিও কিন্তু সুপ্রিম কোর্ট শোনেনি, তিনি বড়োয়ায় ঢুকতে পারবেন। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের এই নির্দেশ, আজকের এই নির্দেশকে অনেকে ইতিবাচক রূপে দেখছেন। আগামী 16ই জুলাই যেখানে সমস্ত মামলাগুলো একত্র করে প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি হবে, সেই মুহূর্তে, সেই সময় এই বিধায়ক, বড়োয়ার যে বিধায়ক জীবনকৃষ্ণ সাহার মুক্তি, জামিনে মুক্তি কিন্তু এক অন্য মাত্রা যোগ করছে। বন্ধুরা, সবাই ভাবছেন জীবনকৃষ্ণ সাহার এই মুক্তি, জামিনে যে মুক্তি পাওয়া হলো, তার মোবাইল ফোনে এত ডাটা ছিল, এত তথ্য ছিল, কোনো তথ্যই কিন্তু কোনো কাজে আসলো না, সিবিআই কিন্তু কোনো তথ্যকেই কাজে লাগাতে পারলো না। তাহলে কি ক্রমশ এই যে আঁটোসাঁটো ভাব, সিবিআই বা তদন্তকারী সংস্থার যে আঁটোসাঁটো ভাব এই নিয়োগ দুর্নীতি থেকে, তা কিন্তু আলগা হতে চলেছে? তার রাশ কি তারা হারাচ্ছে? তারা হাতে নাতে ধরা পড়া একজন বিধায়ককে কোনো রকমই শাস্তি দিতে পারলেন না, বরং তিনি জামিনে মুক্ত পেলেন। তারা দাবি করেছিলেন যে প্রচুর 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 তথ্য রয়েছে সেই মোবাইল ফোনে, অনেক ডাটা ডিলিট করা হয়েছে, সমস্ত ডাটা তারা ডেরাইভ করেছিলেন। সেই ডাটা ডেরিভেশনের কী হলো, কী হলো সেই তথ্য, কী হলো সেই কল লিস্ট, কী হলো সেই কল রেকর্ড? তাহলে কি বন্ধুরা, এই যে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে মামলা আগামী 16ই জুলাই যেতে চলেছে, আসতে চলেছে, সেই 16ই জুলাইয়ের মামলার কিন্তু সেই রকমভাবেই কি কিছু ঘটবে, এই আশায় কিন্তু অনেকে আশা করছেন। এর মধ্যে আপনাদের বলে রাখি, এই একই মামলায় কিন্তু জেলবন্দি রয়েছেন আরও অনেকে, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে এসএসসির উপদেষ্টা থেকে শুরু করে এসএসসির প্রথম চেয়ারম্যান থেকে শুরু করে আরও অনেকজন। তাহলে কি সুপ্রিম কোর্টে গেলে এরাও একে একে সব ছাড়া পেয়ে যাবেন? কারণ এরা অনেক দিন ধরেই জেলবন্দি আছেন। তো বন্ধুরা, এই প্রসঙ্গে আজকের এই অংশটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্ট যেখানে নিজে এই সমস্ত মামলাগুলোর প্রতি স্থগিতাদেশ দিয়েছেন আগামী 16ই জুলাই পর্যন্ত, এই 16ই জুলাই কিন্তু শুনানি হবে, তার মাঝখানে এই জীবনকৃষ্ণ সাহার মুক্তি কিন্তু এক অন্য মাত্রা যোগ করলো। তাহলে কি জীবনকৃষ্ণ সাহার মুক্তির ফলে যে তথ্য লোপাটের চিন্তা ভাবনা করেছিল সিবিআই, সেই তথ্য কিন্তু আজ ধোপে টিকল না। তাহলে কি এই টোটাল, এই প্রশ্নই উঠছে যে টোটাল নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি কি এখন আস্তে আস্তে আলগা হতে শুরু করেছে? সেই হ্রাস কি এখন আস্তে আস্তে কমতে শুরু করেছে? সেই ভয় কি এখন আস্তে আস্তে কমতে শুরু করেছে? যারা জেলবন্দি রয়েছেন তাদের মনে কিন্তু আশার আলো সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, প্যানেল বাতিল সংক্রান্ত যে তথ্যগুলো উঠে আসছে, যে ৮,৩০০ শিক্ষকের নাম বারবার উঠে আসছে, তাদের ক্ষেত্রেও কি পুরো ব্যাপারটা খুব হালকা হতে চলেছে? আমরা কমেন্ট সেকশানে দেখছিলাম অনেকে বলছে হয়তো কিছুই হবে না, হয়তো পুরো ব্যাপারটার গুরুত্ব বুঝে তারা বলবেন যে সমগ্র নিয়োগ প্রক্রিয়া যেমন আছে তেমন থাক, এর পরবর্তী ক্ষেত্রে হয়তো এসএসসিকে বলবেন, হয়তো এর পরবর্তী ক্ষেত্রে এসএসসিকে বলবেন যে সঠিকভাবে নিয়োগ করবেন, যা হওয়ার হয়ে গেছে। আমরা সেই দিকে তাকিয়ে রয়েছি বন্ধুরা, সুপ্রিম কোর্ট কী রায় দেয়, নিয়োগ দুর্নীতি নিয়ে সুপ্রিম কোর্টের অবস্থান কী, তার দিকেই চেয়ে রয়েছি। ধন্যবাদ।